হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবে মাত্র পঞ্চাশ লক্ষ টাকায় এই বিধ্বংসী খেলোয়াড়কে তাদের দলে নিল গুজরাট টাইটান্স। হার্দিকের অভাব পূরণ করবেন এই খেলোয়াড়। কে এই খেলোয়াড় জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, Ipl শুরু হতে এখনো মাসখানেক বাকি রয়েছে। এমন পরিস্থিতিতে সমস্ত Ipl ফ্র্যাঞ্চাইজির খেলোয়াড়রা বর্তমানে বিভিন্ন টি টোয়েন্টি লিগ এবং আন্তর্জাতিক স্তরে তাদের নিজেদের দলের প্রতিনিধিত্ব করছেন। তবে এর মধ্যে Ipl দু হাজার বাইশের চ্যাম্পিয়ন দল গুজরাট টাইটান্স দল তাদের প্রাক্তন অধিনায়ককে নিয়ে চিন্তা কমেছে। হার্দিক পান্ডিয়ার বদলি খুঁজে নিয়েছে তারা। গুজরাট টাইটান্স এবারের Ipl নিলামে হার্দিকের পরিবর্তে এই খেলোয়াড়কে মাত্র পঞ্চাশ লক্ষ টাকায় পেয়ে রীতিমতো লটারি পেল গুজরাট টাইটান্স। আফগানিস্তান ক্রিকেট দল বর্তমানে শ্রীলঙ্কার সফরে রয়েছে। হাসমাতুল্লাহ সাইদির নেতৃত্বে আফগান ক্রিকেট দল তিন ম্যাচের ওডিআই সিরিজ খেলছে শ্রীলঙ্কার বিরুদ্ধে। আজমাতুল্লাহ ওমরজাই আফগানিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওডিআইতে একশো পনেরো বলে একশো উনপঞ্চাশ রানের অপরাজিত ইনিংস খেলেন। সেই ইনিংসে ওমরজাই মাত্র উনিশ বলে তেরোটি চার ও ছটি ছক্কার সাহায্যে অষ্টআশি রান করেন। ওমরজাইয়ের এই দুর্দান্ত ব্যাটিংয়ের সত্ত্বেও আফগানিস্তান প্রথম ওডিআইতে বিয়াল্লিশ রানে হেরে যায়। কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওডিআই ম্যাচে ওমরজাইকে যারা ব্যাট করতে দেখেছেন সেই সমর্থকদের মনে হতেই পারে গুজরাট টাইটান্স নতুন মরশুম শুরু হওয়ার আগেই হার্দিক পান্ডিয়ার বদলি হিসেবে এক বিধ্বংসী ব্যাটসম্যান পেয়েছে তারা। তো বন্ধুরা, ওমরজাই হার্দিকের জায়গাটা কতটা পূরণ করতে পারবেন তার নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।